Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমি হচ্ছে চলে গেছি ডাইরেক্ট যে বারোবিশা স্টেট ব্যাংকের সামনে আছি। তো এই দেখো, এটা হচ্ছে বারোবিশা স্টেট ব্যাংক। তো আমি গেছি হচ্ছে জাইম্বুর সঙ্গে। তো এখানে একটু কাজ আসছিল, তাই তো জাইম্বুর নাকি একটু প্রবলেম, তো তাই ব্যাংকে গেছিলাম। তো ওখানে একটু কাজ করার পর জাইম্বুর নাকি কাজটা হয়ে গেল। তারপরে খেতে নিয়ে গেল মিষ্টির দোকানে, মিষ্টি খেলাম। খেয়ে তারপর অনেক দিন পরে জাইম্বু বলে যে পান খাবি? বললাম আমি তো পান খাই না। তারপরে বললাম হ্যাঁ মিষ্টি পান খাবো। তো এই দেখো মিষ্টি পান নিয়ে নিয়েছি, খাওয়া শুরু হয়ে গেছে। পান খেলে কীরকম লাগে, এই দেখো আমার মুখে ভর্তি হয়ে গেছে একটা গোটা পান। তো তারপরে যে পান খেয়ে ওদিক দিয়ে জাইম্বু টাকা দিচ্ছে, আরও আমাকে লেস কুরকুরি ওগুলো কিনে দিচ্ছে। তো তারপর এখন এখান থেকে আমরা এখন চলে যাব সোজা বাড়ি। তো তারপর আমাকে এই যে বাড়ি দিয়ে গেল জাইম্বু, ওই পাশে বাড়ি চলে গেল, আমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেল। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো বলবে, ঠিক আছে? Bye bye.